নমস্কার, আমি কল্যাণী, কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে লস্যি বানিয়ে দেখাবো। বাইরে প্রচণ্ড গরম, আর সেই গরম থেকেই সাময়িকভাবে মুক্তি পেতে আজকে আমি আপনাদের জন্য লস্যি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি এই লস্যির ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদেরও এই রেসিপি ভালো লাগবে। প্রথমেই আমি মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি। বড় জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি টক দই। এটা আমুলের টক দই, আপনারা ঘরে পাতা টক দইও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমার কাছে আমুলের টক দইটা ছিল, আমি এটাই ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু, দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মিষ্টি। আপনারা লস্যিটা যে স্বাদের মিষ্টিতে খেতে চান সেই স্বাদ অনুযায়ী মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ এলাচ গুঁড়ো। সব শেষে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। দই ব্লেন্ড করা হয়ে গেছে, এবার সার্ভ করব। তো দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসের মধ্যেই প্রথমে লস্যিটা ঢেলে দিচ্ছি। এবার আমি উপর থেকে আবারও দিয়ে দিচ্ছি আইস কিউব বা বরফের টুকরো। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ড্রাই ফ্রুটস। এখানে কাজু, আমন্ড আর পেস্তা আছে। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তো সেগুলোই উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আমি আবারও অল্প করে এলাচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
এখন আমাদের লস্যি খাওয়ার জন্য একদম রেডি। তো এই গরমের হাত থেকে বাঁচতে আপনারাও বাড়িতে এভাবেই লস্যি বানিয়ে পরিবারের সকলের সাথে খেয়ে বা খাইয়ে দেখুন, আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।